আপনি হয়তো টিউবওয়েল পুঁতেছেন, জল উঠছে না, আর টেনশন করতে হবে না। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোরিয়ালি রাজেশ্বর মোড়ে চলে এসেছি জামাল হার্ডওয়ারে। আর এখানে নাকি মেলে মার্শাল পাওয়া যায় জি, একদমই জলের রেটে। তো দেখতে পাচ্ছেন এই যে মার্শাল, আপনি হয়তো টিউবওয়েল পুঁতেছেন, জল উঠছে না, আর টেনশন করতে হবে না। আরো অনেক কিছু আছে, তো এটা জেনে নেবো কি কি পাওয়া যাচ্ছে এখানে।
এখানে তো আপনি মার্শাল বলতে হার্ডওয়্যার যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন একবারে চিপ রেটে।
হ্যাঁ,
এটা আপনাকে বলতে পারে যে জামাল হার্ডওয়্যারে, জামাল এখানে কোরেলি থেকে নিয়ে একবারে চিপ রেটে মাল পাবেন আপনি, একবারে একবারে জলের দামে পানির দাম একবার যাকে বলে।
মানে এই নলকূপ আর এই আপনার মার্শাল সবই মাল পাওয়া যায়
হুম, মার্শাল সবই মাল পাওয়া যাবে। আপনি এখানে ইচ্ছে করলে হোলসেল রেটে মাল নিতে পারেন, হ্যাঁ অসুবিধা নেই।
হোলসেল। তো আমি প্রথমে আগে গোডাউনটা দেখে নেবো। তো চলো একটু গোডাউনটা দেখে নেই। দেখতে পাচ্ছেন জামাল হার্ডওয়ারের এই যে দেখতে পাচ্ছেন গোডাউন, কত বিশাল কোয়ান্টিটিতে মাল আছে। মার্শাল
চল্লিশটা মার্শাল হবে,
চল্লিশটা মার্শালের ইয়ে অ্যাভেলেবল সবসময়। আর এই যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ট্যাঙ্কি হলো বিশাল সাইজের সাইজের। এটা মানে কত লিটার থেকে কত লিটার অবধি আছে?
পাঁচশো থেকে হাজার লিটার অবধি, হাজার লিটার অবধি।
পাঁচশো থেকে হাজার লিটার, লিটার থেকে হাজার লিটার অবধি পাবেন এই যে ট্যাঙ্কিগুলো।
আর চলো এবারে,
আর এই সাইডে সব থেকে চিপ রেটে পাবেন। এটা কত লিটার?
এটা হাজার লিটার, এটাও হাজার লিটার,
এটা হাজার লিটার। আর এটা এটাও পাঁচশো লিটারের কোথায় আছে?
এগুলো সব সুপ্রিম মাল, ব্র্যান্ডেড মাল, সব
পাঁচশো লিটার।
হ্যাঁ,
সুপ্রিম ব্র্যান্ডেড মাল।
সুপ্রিম যে কোনো সুপ্রিম, অ্যাস্ট্রল, এনি টাইম, অ্যাকোয়া গোল্ড,
এটা কি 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 কোম্পানির মাল রাখছেন? তিনটে কোয়ালিটির, চার কোয়ালিটির মাল রাখছে একটা দোকানের। তিন তিনটা খালি গোডাউন রে ভাই, গোডাউন। এখানে দেখতে মালে বোঝ লেগে আছে। এটা বলতে পাঁচশো লিটার নাকি?
এটা হাজার লিটার, পাঁচশো লিটার। এটা
এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট আছে একটা, এটা হচ্ছে পাঁচশো লিটারের আছে। তো আপনারাকে বলবো আর এদিক ওদিক না করে চলে আসুন জামাল হার্ডওয়ারে। আপনি মনে করছেন আপনার অভাব আছে কিনা, তো অভাব দূর করার জন্য সেকেন্ড হ্যান্ড পাচ্ছেন motor. সেকেন্ড হ্যান্ড মানে তো বুঝতে পারছেন আধা রেটে, রেটটা বলবো না। দেখতে পাচ্ছেন নতুনও পাবেন আর সেকেন্ড হ্যান্ডও পাবেন। আর কি কি আছে দেখো, এখানে দেখো কি কি
এখানে আপনার অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মার্শাল পেয়ে যাবে।
এখানে আছে। দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল মার্শাল, এটাও মার্শাল, একটা ছোট মার্শাল, মিনি মার্শাল।
এটা করমটন, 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 করমটন,
কমান্টন, কমটন,
এটা হলো করন্টন নাকি?
হ্যাঁ করমটন।
হুম কমটন সিরিজ হোন্ডা গোল্ড সুপার।
এটা হোন্ডা গোল্ড, এটা
এটা হচ্ছে হোন্ডা গোল্ড মার্শাল।
এটা পাবে আশীর্বাদ, আশীর্বাদ গোল্ড।
আর এটা এটা হলো আশীর্বাদ গোল্ড। আর আপনি কিন্তু নলকূপ দেখতে পাচ্ছেন, যেটা আমরা পাম্প বলি, কলের পাম্প, এটাও কিন্তু আপনি পাবেন। মানে যাবতীয় এখানে মার্শাল আর এই কলের যাবতীয় পাস পাবেন। আর ভাবছেন কি আপনার ঘরে আর টাইলস লাগাতে হবে না, অল্প দামে পাচ্ছেন।
ঘরে কাটা।
দেখতে পাচ্ছেন খালি বাড়িতে লাগান আর লাইফ টাইম ইউজ করেন। এগুলো ম্যাট পাচ্ছেন কোথায় জানেন? জামাল হার্ডওয়ারে। অবশ্যই যোগাযোগ করুন।